বাংলা সিনেমার একসময়ের জনপ্রিয় অভিনেতা আমিন খান।
তুই তাহলে হিজড়া না?
সিনেমা যাকে ভক্তদের কাছে জনপ্রিয় করেছে, সেই সিনেমায় এখন আর নিয়মিত নন আমিন খান। ঠিক কী কারণে অনিয়মিত হয়ে পড়েছেন এককালের জনপ্রিয় তারকা? বর্তমান সময়ে সিনেপাড়ায় যখন চলছে সুপারহিটের উৎসব, ঠিক তখনই বাংলা সিনেমার অতীতের কিছু সুপারস্টারদের কথা মনে করতেই হয়। কোথায় চলে গেলেন একসময়ের সেসব জনপ্রিয় তারকারা? আমিন খান বাংলাদেশের জনপ্রিয় অভিনেতাদের একজন। toofan সিনেমা দিয়ে চারদিকে শোরগোল ফেলে দিয়েছেন বাংলা সিনেমার মেগাস্টার Shakib Khan. এই শাকিব খানের সাথেই একসময় অভিনয় করেছেন আমিন খান। ফুল নেব না অশ্রু নেব সিনেমায় আমিন খান ও শাকিব খানকে একসাথে দেখা যায়। তবে ঠিক কী কারণে হুট করে এই সিনেমার পর্দা থেকে নিজের নাম সরিয়ে ফেললেন আমিন খান? বেশ কয়েক বছর ধরেই ছিলেন আলোচনার বাইরে। সম্প্রতি ওয়ালটনের একটি বিজ্ঞাপন দিয়ে আবারও যেন দাপটের সাথে ফিরলেন এই অভিনেতা। এর সাথে যেন নতুন করে একটি স্পন্দন ফিরে পেল তার ভক্তরা। সিনেমায় ফেরা প্রসঙ্গে এই অভিনেতার কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি তো অভিনয় ছেড়ে যাইনি, তাই ব্যাক করার প্রশ্নই আসে না। আমি অভিনয় থেকে চলে গেলে ব্যাক করতাম, দূরে যাইনি। হয়তো সেরকম চরিত্র পাচ্ছি না, যে কারণে কাজ কম হচ্ছে, কখনো করা হচ্ছে না। আর এটা তো কর্পোরেট জব না যে 9টা থেকে 5টা রেগুলার করতে হবে। যখন তেমন চরিত্র পাবো তখন কাজ করব। তার মানে আমিন খান আবারও সিনেমায় পর্দায় ফিরতে চলেছেন। শুধুমাত্র ওয়ালটনের বিজ্ঞাপনে যে অ্যাকশন ঘটনার ডায়লগ দিয়েছেন তাতেই যেন বুঁদ হয়েছেন দর্শকরা। মহানায়ক মান্নার মৃত্যুর পরে আমিন খানের সুযোগ ছিল ভালো কাজ পাওয়ার। মান্নার মৃত্যুর পরে সবাই ভেবেছিল আমিন খানই হবে ইন্ডাস্ট্রির শীর্ষ নায়ক। প্রশ্ন হচ্ছে, কেন এই জনপ্রিয় তারকা সিনেমা থেকে দূরে ছিটকে গেলেন? এ প্রসঙ্গেও আমিন খান জানিয়েছেন, বলিউডে এখন সুশান্ত সিং রাজপুতকে নিয়ে যেমন হা হুতাশা করে, আমার জীবনটাও তেমন হতে পারত। চলচ্চিত্র জগতে আমি অনেক নোংরা পলিটিক্সের শিকার হয়েছি। মনোবল শক্ত ছিল, পরিবার পাশে ছিল, তাই হয়তো আত্মহত্যা করিনি। আমার মতো করে লড়ে গিয়েছি, চলচ্চিত্রে জায়গা করে নিয়েছি। একসময় শুটিংয়ের ব্যস্ত নায়ক আমিন খান এখন ব্যস্ত চাকরি জীবনে। একটি বেসরকারি প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন তিনি। স্ত্রী স্নিগ্ধা খান ও দুই ছেলে রাইয়ান আর মাইন খানকে নিয়ে বর্তমানে ঢাকায় উত্তরায় থাকেন। তাদেরকে ঘিরেই অভিনেতার সকল ব্যস্ততা। 2010 সালের পর থেকে সেভাবে আর পর্দায় দেখা যায়নি আমিন খানকে। তবে 1993 থেকে 2010 পর্যন্ত 165টি সিনেমায় অভিনয় করেছেন এই নায়ক, যার অধিকাংশই ছিল ব্যবসা সফল। সিনেমার পাশাপাশি টেলিফিল্ম ও নাটকে অভিনয় করেছেন আমিন খান। তবে এখন তাকে কালভদ্রে দেখা যায় পর্দায়। আমিন খানের ভক্তদের ধারণা, আমিন খান যদি পর্দায় ফেরেন তাহলে তার কামব্যাকটা হবে দেখার মতো। গুঞ্জন আছে আমিন খান ফিরতে পারেন toofan 2 সিনেমা দিয়ে। তবে এ সম্পর্কে এখনও রয়েছে যথেষ্ট ধোঁয়াশা।